ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির নাম চেঞ্জ করে দেখাচ্ছি বা ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করে দেখাচ্ছি। মানে হচ্ছে আপনার এই যে এখানে যে নামটা শো করছে এই নামটা আমি চেঞ্জ করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক আইডির এই নামটা চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন, আমার যেমন এখানে অভি বর্মন লেখা আছে, আমি এটা এই নামটা অভি বর্মনের বদলে Abhijit barman লিখে দেখাবো। তো আপনি যদি আপনার ফেসবুক আইডির বা ফেসবুক প্রোফাইলের এই নামটা চেঞ্জ করতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির বা ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করবেন, সেটাও আবার পাসওয়ার্ড ছাড়াই। তো ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য বা ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করার জন্য প্রথমে ব্যাকে আসতে হবে, এখানে আসতে হবে। এখানে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, আপনার এখানে এরকমভাবে এখানে সেটিং অপশন শো করবে না, আপনার এখানে এরকম শো করবে, এরকম শো করবে। আপনি প্রথমে স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, আর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে আপনার সেটিং অপশন শো করবে। তারপর আপনি সেটিং অপশনে ক্লিক করতে পারবেন। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপর নিচের দিকে দেখুন কিছু অপশন দেওয়া আছে, কিছু লেখা আছে। এই বক্সের ভিতরে এই অপশনগুলো আছে, এই লেখার অপশনগুলো এই বক্সের ভিতরে আছে। প্রথমে personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে যেহেতু এই অপশনগুলোতে আসতে হবে, এই লেখার অপশনগুলোতে আসতে হবে, তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে, কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য বা ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করার জন্য আপনাকে এই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে চারটে অপশন শো করছে। প্রথম অপশন আছে নেম, তারপরে ইউজার নেম, তারপরে প্রোফাইল পিকচার, তারপরে অ্যাভাটার। তো ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে।
এবার এখানে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে, আমার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি, আমি Abhijit barman বলছি, Abhijit barman লিখে দেখাবো, তাই জন্য আমি এই নামটা ফার্স্ট নেম আছে এটা অভিজিৎ করে দিচ্ছি, অভিজিৎ। আর বর্মন যেটা আছে সেটা বর্মনই থাকবে। এবার একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করার পর এবার আপনি আপনার নামটা দুভাবে শো করতে পারবেন। এক হচ্ছে প্রথমে নাম তারপরে টাইটেল, অথবা প্রথমে টাইটেল তারপরে নাম। আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমার প্রথমটা ডিফল্টভাবে সিলেক্ট করা গেছে, আমি এটাই সিলেক্ট রাখবো। এবার নিচের দিকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। সেভ চেঞ্জে ক্লিক করলেই দেখুন আমার ফেসবুক আইডির নাম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি, দেখুন আমার ফেসবুক আইডির নাম চেঞ্জ হয়ে গেছে।